প্রথমবারের মতো মঞ্চ কাঁপালেন ঢাকায় সিনেমার শীর্ষ নায়ক সুপারস্টার শাকিব খান। আজ ঢাকার মেরিডিয়ান হোটেলে বিশাল বড় আয়োজন হয়েছে সুপারস্টার শাকিব খানকে নিয়ে এবং বিভিন্ন তারকাদেরকে নিয়ে। সুপারস্টার শাকিব খানকে দেখা যাচ্ছে তুফান মুভি লুকের তার এই স্টেজ পারফরমেন্স করছে। তার চুলগুলো বড় এবং কোটি পরা এবং সেম টু সেম তুফান মুভির যেরকম ক্যাটারিং দেখা গিয়েছিল ট্রেলারে, সেরকমভাবে তাকে দেখা যাচ্ছে। সুপারস্টার শাকিব খানের পাশে দেখা যাচ্ছে অনেক বড় বড় নায়িকাদের, দেখা যাচ্ছে তানজিন তিশা, দেখা যাচ্ছে বিদ্যা সিনহা মিম, দেখা যাচ্ছে সাবিলা নূর ও পরীমনিকে দেখা গিয়েছে পূজা চেরিকে। বিভিন্ন তারকাদেরকে তার এই শোতে ডাকা হয়েছে এবং এখানে আছে ইমনও। এইখানে বিভিন্ন নায়ক নায়িকারা আছেন এবং শাকিব খানকে তাক লাগানোর মতো সুন্দর লাগতেছে। তার বড় বড় চুল, একদম স্টাইলটা অন্যরকম। আর সুপারস্টার শাকিব খানকে এই প্রথমবার স্টেজ পারফরমেন্স করতে দেখা গিয়েছে, তাও অনেক নায়িকাদের মাঝে। পাশে বাজতেছিল সুপারস্টার শাকিব খানের লাগে উড়াদুরা গান, আর সেই গানে সব তারকারা অনেক এনজয় করতেছিলেন, শাকিব খানও নাচ গান করতেছিলেন এবং দেখা যাচ্ছিল সবাইকে অনেক বেশি সুন্দর।